Asansol শহরকে যানজট মুক্ত করতে ও শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে Asansol পুর নিগমের তরফে রাস্তায় বেআইনি দখলদারদের উচ্ছেদ অভিযানের নোটিশ দেওয়া হয়েছিল। সেই আদেশ অমান্য করলে পুর নিগমের তরফে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল। তবে সময়সীমা পেরোনোর সাথে পুর নিগমের আদেশ মেনেছেন দোকানদাররা এবং তারা মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে আজ বৈঠক করেন।
Asansol শহরকে যানজট মুক্ত করতে সাধারণ মানুষদেরকে নিত্যদিনের সড়ক যন্ত্রণা থেকে রেহাই দেওয়ার পুর নিগমের পদক্ষেপ বা উদ্যোগে আপাতত ইতি পড়ল। শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে Asansol শহরকে যানজট মুক্ত করতে পুর নিগমের তরফে গত এক মাস আগে একটি নোটিশ জারি করা হয়েছিল বেআইনি দখলদারদের। সেই নোটিশে বলা হয়েছিল, যারা রাস্তার দুপাশে বেআইনিভাবে জমি দখল করে আছেন তারা যাতে সেখান থেকে সরে যান, অথবা যেসব দোকানের শেড রাস্তার দিকে বেরিয়ে রয়েছে সেগুলি খুলে ফেলতে হবে তেরোই ডিসেম্বরের মধ্যে। দোকানদাররা নিজেরা সরে না গেলে পুর নিগম কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। সে মতো সময়সীমা পেরিয়েছে আজ চোদ্দই ডিসেম্বর। তবে পুর নিগমকে হস্তক্ষেপ করার প্রয়োজন হয়নি। দোকানদাররা নিজেরাই সে আদেশ মেনেছেন এবং তারা আজ Asansol পুর নিগম কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে একটি বৈঠক করেন। এর আগে গত বারোই ডিসেম্বর Asansol পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় ও পুর নিগমের deputy mayor Abhijit Ghatak G T রোডের সংযোগকারী হটেল রোড মোড় সংলগ্ন এলাকায় রাস্তার দুধারে দখল করে থাকা দোকানদার ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। ওই দিন পুর আধিকারিকদের সাথে নিয়ে চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় ও deputy mayor Abhijit Ghatak hotel রোডে গিয়ে গোটা এলাকা পরিদর্শন করার পাশাপাশি দোকানদারদের সঙ্গে কথা বলেন এবং দোকানের বর্ধিত অংশ সরিয়ে ফেলার অনুরোধ করেন। তবে সময়সীমা পেরোনোর আগে দোকানদাররা পুর নিগমের সে আদেশ মেনেছেন। উল্লেখ্য, এই হটেল রোড দিয়ে Asansol জেলা হাসপাতাল যেতে হয়। এর পাশাপাশি এই রাস্তায় রয়েছে কলেজ ও একাধিক স্কুলও। Asansol শহরকে যানজট মুক্ত করতে ইতিমধ্যে একাধিক কার্যকরী ব্যবস্থাও নেওয়া হয়েছে পুর নিগমের পক্ষ থেকে। জিটি রোডের ভগৎ সিং মোড় থেকে গির্জা মোড় পর্যন্ত জিটি রোডের একপাশে সরকারি জমি থেকে বেশ কিছু দোকান উচ্ছেদ করে সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে। শহরের জিটি রোড লাগোয়া বড় বাজার, ফুটপাত ও বাজার এলাকায় যানজট মুক্ত করতে এর আগেও একাধিকবার উদ্যোগ নেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। তবে এবার পুর নিগমের কড়া পদক্ষেপে কাজ হয়েছে।
ওদেরকে অলরেডি আমরা গত এক মাস থেকে ইললিগেল ইললিগেল ওয়েতে যতটা ছিল সেটার জন্য আমরা চিঠি দিয়েছিলাম, হিয়ারিংও হয়েছে, ওরা হিয়ারিংও এসেছিল। আসার পর ডেকেছিলাম যে তারা কাগজপত্র কেন করেনি বা কী করতে চাইছে।
তারা আমাদের অফিসারদের সাথে বসছে, যেটা সরকারি নিয়ম আছে সেই নিয়ম মেনে তাদেরকে করা হবে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়,
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.